আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই হয়তো জানেন না বিকাশ থেকে কিভাবে লোন নিতে হয়, চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আরও দেখুন, এখানে একটা ক্লিক করতে হবে, লোন অপশনে একটা ক্লিক করতে হবে। এখানে দেখুন আমার আরও দুইটি লোন নেওয়া আছে। আমার মোট দশ হাজার টাকা লোন দিয়েছিল, আমি দুই হাজার টাকা দুইবারে, এখানে আট হাজার টাকা চাইলে আমি এক্ষুনি লোন নিতে পারবো। আপনি এই লোন অপশনে একটা ক্লিক করবেন। দেখুন এই আট হাজার টাকা থেকে আমি মাত্র এক হাজার টাকা লোন নিব। দেখুন এইখানে লেখা আছে এগিয়ে যান, এখানে ট্যাগ করে দিলাম। দেখুন এখানে আমি এক হাজার টাকা লিখে দিলাম, আমি চাইলে আট হাজার টাকা নিতে পারতাম। এগিয়ে যান, এখানে একটা ক্লিক করে দিলাম। দেখুন এইখানে দেখুন আমি যে লোন নিয়েছি এটা তিন কিস্তিতে পরিশোধ করতে হবে, কত তারিখে পরিশোধ করতে হবে, কত করে পরিশোধ করতে হবে। দেখুন এখানে দেখিয়ে দিয়েছে তিনশো আটত্রিশ টাকা চব্বিশ পয়সা করে তিন কিস্তিতে এক হাজার টাকা পরিশোধ করতে হবে। পরিশোধ করার জন্য বিকাশে যদি আপনি টাকা রেখে দেন তাহলে বিকাশ থেকে নির্দিষ্ট পরিমাণ টাকা কেটে নিবে একাই, আপনাকে কিছু করতে হবে না। এখানে দেখুন লোন শর্তাবলী, এখানে দেখুন অটোমেটিক পরিশোধ, এখানে দেখুন দেরিতে পরিশোধে জরিমানা করা হবে। আপনি অবশ্যই বিকাশের যে রুলসগুলো আপনি ভালোভাবে পড়ে তারপরে আপনি সেটা কনফার্ম করবেন। পরবর্তী দেখুন আমি এখানে একটা ক্লিক করে দিলাম। দেখুন এইখানে আমি যে বিকাশের পিন নাম্বারটা আছে পিন নাম্বারটা দিয়ে দিব। দেখুন পিন নাম্বারটা দিয়ে দিয়েছি। এখন দেখুন এইখানে এইখানে আমি ট্যাগ করে ধরলাম, অলরেডি এস এম এস আসছে, টাকা এসে পড়েছে। তো এইভাবে অনেক সহজে আপনি বিকাশের লোন নিতে পারবেন। দেখুন এইখানে দেখাচ্ছে কি লোন নিতে আগ্রহী হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। লোন পেতে হলে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট অ্যাড করুন, সেবা বেশি বেশি ব্যবহার করুন। মানে
আপনি বিকাশের নিয়মিত গ্রাহক না, তার জন্য আপনাকে বিকাশ থেকে লোন দিচ্ছে না। আপনি নিয়মিত গ্রাহক হলে আপনি বিকাশ অ্যাকাউন্টে যদি টাকা রাখেন অবশ্যই আপনাকে বিকাশ থেকে লোন দিবে, সেটা এখানে বলে দিচ্ছে।